প্রায় সপ্তাহখানেক থেকে বিদ্যুৎ পরিষেবার সমস্যা দেখা দিয়েছিল বীরভূম জেলার ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কালেশ্বর গ্রামে। আর যার জেরে ক্ষুব্ধ হয়ে ওঠে ওই এলাকার মানুষ। কেননা বিদ্যুৎ পরিষেবায় সমস্যা থাকার জন্য বাড়িতে বাড়িতে মোটরে জল তোলার সমস্যা হচ্ছিল। ঠিক একইভাবে শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে লক্ষাধিক লোকের সমাগম হয় কালেশ্বর শিব মন্দিরে। সেই মন্দির সহ গ্রাম জুড়ে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকার জন্য পানীয় জল, বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক আলো সব জিনিস নিয়ে সমস্যায় পড়েছিল ওই এলাকার মানুষ। তবে আজ অর্থাৎ মঙ্গলবার বেলা বারোটা নাগাদ কালেশ্বর শিব মন্দির এলাকায় কোটাসুর বিদ্যুৎ অফিস থেকে একটি গাড়ি যখন বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে পরিচালনা করার জন্য পৌঁছায়, আর তখনই এলাকার মানুষ সেই গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে কালেশ্বর শিব মন্দিরের সামনেই। এলাকার মানুষ দাবি করেন, আগে বিদ্যুৎ অফিসের আধিকারিক সেখানে এসে পৌঁছাবে, তারপর তারা সেই গাড়ি ছাড়বে। ঠিক তার পাশাপাশি বেশ কিছুক্ষণ ধরে কালেশ্বর লোকপাড়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কালেশ্বর এলাকার মানুষ। তবে বিকাল চারটে নাগাদ ঘটনাস্থলে এসে পৌঁছায় কোটাসুর বিদ্যুৎ অফিসের এক আধিকারিক। পাশাপাশি একইভাবে ঘটনাস্থলে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন ও ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। আর সেখানে গিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীদের সাথে কথা বলে বিকাল সাড়ে চারটে নাগাদ পথ অবরোধ তুলে দেওয়া হয় ও সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা দেওয়ারও আশ্বাস দিয়েছেন বলে জানা যায় ওই বিদ্যুৎ আধিকারিক।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three.